গোয়েবলসীয় থিওরি খুব পপুলার হয়েছিল যে ক্রমাগত একটা মিথ্যা প্রচার করতে থাকো, যাতে মানুষের মধ্যে সেই মিথ্যা প্রচারটা সত্যি হিসাবে বিবেচিত হতে পারে। ভারতবর্ষের দুটি দল, একটা ভারতীয় জনতা পার্টি এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তারা এই গোয়েবলসীয় থিওরি প্রয়োগ করছে বাংলার উপরে এবং তারা পূর্বেও বারংবার এটা ব্যবহার করেছে। প্রফুল্ল সেন স্টিফেন হাউস বিক্রি করে দিয়েছে, তার প্রবক্তা ছিলেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, এর প্রবর্তক ছিলেন ভারতীয় জনতা পার্টি এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। তারা সেই গোয়েবলসীয় থিওরি পশ্চিমবাংলার বুকে চেষ্টা করছেন ওটাকে ইমপ্লিমেন্ট করার, যে তৃণমূলকে চোর হিসেবে চিহ্নিত করো। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বচ্ছ ভাবমূর্তিকে যখন কালিমালিপ্ত করা যাচ্ছে না, তাহলে তৃণমূল কংগ্রেসের অন্যান্যদের প্রতি ইডি সিবিআইকে অগণতান্ত্রিকভাবে জোর করে লাগিয়ে দিয়ে মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করবার একটা চেষ্টা হয়েছে। আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি বারংবার বলেছেন তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে বিশ্বাস করে। আমরা কোনো জায়গায় যদি কোথাও কোনো ইডি রেড করেছে, সিবিআই রেড করেছে, ডেকেছে, তৃণমূল কংগ্রেসের এমন একজন নেতাকেও দেখাতে পারবেন না যিনি সেই অভিযোগের ভিত্তিতে সেই তদানীন্তন সংস্থার মুখোমুখি হননি। একটা অভিযোগও আপনারা দেখাতে পারবেন না। আসলে লেবু কচলাতে কচলাতে তিতো হয়ে যায়, এটা হচ্ছে বাংলার একটা প্রবাদ আছে। এত অত্যধিক ইডি, সিবিআই কিংবা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে অবৈধভাবে ব্যবহার করা হচ্ছে, এতে কিন্তু জনমানসে একটা ক্ষোভ, তার বহিঃপ্রকাশ যে কোনো সময় হয়ে যেতে পারে। এটা কিন্তু যারা সরকার চালাচ্ছেন, কেন্দ্রীয় সরকার, তারা এটা অনুধাবন করতে পারছেন কিনা আমি জানি না। আলটিমেটলি প্রত্যেকটা গণতান্ত্রিক সংস্থার উপরে মানুষের একটা অবিশ্বাস জন্মে যাচ্ছে। এটা ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে মারাত্মকভাবে ক্ষতিকর। আমি শুধু একটা কথা বলতে চাই, কবি একটা সময় বলেছিলেন, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল তিনি মরেন নাই। তার মানে তৃণমূল কংগ্রেসের নেতাদের কি মরে প্রমাণ করতে হবে তারা কেউ চোর নয়? আজ তাপস পাল মারা গেলেন, তিনি জেনে গেলেন না যে তার আদৌ অপরাধ ছিল কি ছিল না। সুলতান আহমেদ মারা গেলেন, তিনি জেনে গেলেন না তার আদৌ অপরাধ ছিল কি ছিল না। দীর্ঘদিন ধরে একটা মামলা চলছে, আজ অব্দি একটা তৃণমূল নেতা দোষী সাব্যস্ত হয়েছে, আপনারা দেখাতে পারবেন যে কোর্টের দ্বারা এ দোষী প্রমাণিত হয়েছে? অর্থাৎ মেলাইন করে দাও তৃণমূল কংগ্রেসকে, মেলাইন করে দাও, লোকের কাছে ছোট করে দাও, যাতে তৃণমূল কংগ্রেস সম্পর্কে একটা কনসেপশন তৈরি হয় যে তৃণমূল কংগ্রেস মানে চোর, খারাপ। আমি মনে করি মমতা ব্যানার্জির স্বচ্ছ ভাবমূর্তিকে কালিমালিপ্ত করা যাচ্ছে না বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারংবার ডেকেও তাকে হেনস্থা করা হচ্ছে, কিন্তু প্রমাণ করানো যাচ্ছে না বলে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করার এই জঘন্য অপপ্রয়াস শুরু করেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার, যার সহযোগী হচ্ছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি।
সিবিআই এর এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে সিবিআই দেখতে পাচ্ছে না, আবার সিবিআই এর এফআইআর নেমড রাজকুমার রাম, তিনি ইডির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তাকে তৃণমূলের বাড়িতে পাঠাচ্ছে দুর্নীতির গল্প লেখার জন্য। ফলে আমরা চাইছি সাধারণ মানুষ বিষয়টা দেখুন, এই যে চূড়ান্ত দ্বিচারিতা, এই যে মুখোশের আড়ালে অন্য মুখ খেলা করছে, দুর্নীতি কোথায়, এতজন তৃণমূলের বাড়িতে যাওয়া হচ্ছে, তার কটা তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে পেরেছে কোর্টে? কোর্ট থেকে তো বিচারপতিরা বলেন তথ্য কই, প্রমাণ কই, কতদিন আটকে রাখবো? আর তদন্তে যাচ্ছেন কে বা কারা? তদন্তে যাচ্ছেন রাজকুমার রাম, যিনি নিজে সিবিআই এর এফআইআর নেমড। ফলে আমরা স্ট্রংলি অপোজ করছি যে কেন্দ্র আগে জবাব দিক, ইডি আগে জবাব দিক যে সিবিআই এর এফআইআর নেমড একজন অফিসার কি করে তারপরেও তদন্তের কাজে যুক্ত থাকতে পারেন, কিভাবে যুক্ত থাকতে পারেন, এটা তো ইডিকে ক্লারিফাই করতে হবে। এই রাজকুমার রাম কি সেই রাজকুমার রাম যার নামে সিবিআই এফআইআর করেছে? যদি করে থাকে তাহলে সেই ব্যক্তি কি করে তদন্তের কাজ করছেন, কিভাবে করছেন? সিবিআই এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে ধরবে না, আবার এফআইআর নেমড অফিসারদেরকে তাদের রাজনৈতিক প্রতিহিংসা, ভেন্ডেটা পলিটিক্সে ব্যবহার করবে, এটা কি করে হতে পারে? বিজেপির নেতারা কদিন আগেই বলেছিলেন, 30শে ডিসেম্বরও বলেছিলেন, এরপরে উত্তর 24 পরগনায় কি হবে দেখবেন। বিজেপি তো বলে দিচ্ছে এজেন্সি কবে যাবে, কোথায় যাবে, কোন জেলায় যাবে, কোন দলের বাড়ি যাবে, কার বাড়ি যাবে। তো সাধারণ মানুষের কাছে ইডি, সিবিআই, এনআইএ এর বিশ্বাসযোগ্যতা বলে আর কিছু নেই। তারা ভাবছে বিজেপির লোক পাঠাচ্ছে। এখন সেই জায়গায় এই লোকের যদি আবার এই নমুনা হয়, তাহলে তো সে ভয়ঙ্কর কঠিন ব্যাপার। ফলে আমরা পরিষ্কার বলছি, ইনি সুস্থ হয়ে উঠুন, দ্রুত সুস্থ হয়ে উঠুন, যথাযথ চিকিৎসা হোক, কিন্তু এই ব্যক্তি যিনি দুর্নীতিতে অভিযুক্ত এবং সিবিআই এর এফআইআর নেমড, তাকে কি করে তদন্তের কাজে এখনো ব্যবহার করা হচ্ছে সেটা ইডিকে ক্লারিফাই করতে হবে, ইডিকে এর ব্যাখ্যা মানুষের কাছে দিতে হবে।